Sachin Tendulkar form ফিরে পেয়েছিলেন একজন ওয়েটারের পরামর্শে, আর লিটন দাস ফর্ম ফিরে পেলেন টিম বয়ের কারণে। অবশ্য শুধু ফর্ম ফিরে পেলেন বললে ভুল হবে, দুর্বার রাজশাহীর বিপক্ষে জবাব দিয়েছেন দল থেকে বাদ পড়ার। যেদিন চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা হলো লিটনকে ছাড়া, সেদিনই এমন বিধ্বংসী ব্যাটিং। মাত্র 55 বলে 125 রানের অপরাজিত ইনিংস খেলে ঢাকা ক্যাপিটালসকে প্রথম জয় এনে দেওয়ার দিনে লিটন ছিলেন বেশ সাবলীল। তবে তার এই সাফল্যের পেছনে রহস্যটা কোথায়? লিটন ফর্মে ফেরার জন্য স্ত্রীকে জানিয়েছেন ধন্যবাদ, সেই সাথে উল্লেখ করেছেন এক টিম বয়ের কথা, নাম যার শাহিন। সঞ্চালক শামীম আশরাফ চৌধুরী যখন কথা শেষ করে দিচ্ছিলেন, তখন সময় চেয়ে নিয়ে লিটন বলেন, আমি আরও কিছু বলতে চাই। গত কিছুদিনে আমি সেভাবে ছন্দে ছিলাম না। এই সময়ে আমার স্ত্রী আমাকে অনেক অনুপ্রেরণা দিয়েছে, তাকেও ধন্যবাদ জানাই। আমাদের দলে একজন টিম বয় আছেন, তিনিও অনেক অনুপ্রেরণা দিয়েছেন, সেই টিম বয় শাহিনকেও ধন্যবাদ। লিটন নিজেকে বিগ হিটার ভাবতে নারাজ, তবে এদিন 4 আর ছক্কা হাঁকিয়েছেন সমান তালে। মুচকি হেসে জানালেন, আসলে আমি এত বিগ হিটার নই, আমার ইনিংসে 4 বেশি থাকে সবসময়। আজকে আমার দিন ছিল, চেষ্টা করেছি কাজে লাগাতে। বাস্তবতা অবশ্য বুঝতে পারছেন এই উইকেট রক্ষক ব্যাটার। কেন তাকে দল থেকে বাদ দেওয়া হলো, কেন হাতছাড়া হতে যাচ্ছে আইসিসি ইভেন্ট, তারকা ক্রিকেটার তা ভালো করেই জানেন। তবে সেই বাস্তবতা থেকে শিক্ষা নিয়ে সামনে ঘুরে দাঁড়ানোর দিকেই তার মনোযোগ। ধারাবাহিকতা ধরে রেখে তবেই লিটন ফিরতে চান দলে। যাকে সাথে নিয়ে গড়েছেন এক ঝাঁক রেকর্ড, সেই তানজিদ তামিমকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য জানিয়েছেন শুভকামনা। সাথে এও বলেছেন, আমি চাই বাংলাদেশ দল অনেক ভালো করুক। Siam Chowdhury, BDCricTime.